নমস্কার বন্ধুরা, আজ আমরা আছি ময়নাপুর স্টেশন, অর্থাৎ তারকেশ্বর টু বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, তার জয়রামবাটি বারো গোপীনাথপুরের পর ময়নাপুর স্টেশন। ওই দিক থেকে বিষ্ণুপুর থেকে এলে গোকুলনগরের পর পড়ছে ময়নাপুর স্টেশন। তো বর্তমানে আমরা আছি এখন ময়নাপুর স্টেশনে। ময়নাপুরের স্টেশনের ছবিটা আপনাদেরকে দেখাবো। তো এই স্টেশনটি একটি হল স্টেশন, বর্তমানে সিঙ্গেল লাইনই রয়েছে। সাইডে আরও জায়গা প্রচুর রয়েছে, যে দেখতে পাচ্ছেন সাইডে প্রচুর জায়গা রয়েছে। এইটা হচ্ছে টিকিট কাউন্টার, ময়নাপুর স্টেশনের টিকিট কাউন্টার হচ্ছে এইটা। খুব সুন্দর করে বানিয়েছে। আর অনেক আগে এই স্টেশনটা বানানো হয়ে গেছিলো, যার জন্য দেখুন প্রচুর গাছপালা স্টেশন চত্বরে রয়েছে, বড় বড় গাছপালাগুলো দেখাচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর দেখাচ্ছে স্টেশনটিকে। তো এই হচ্ছে ময়নাপুর স্টেশন। এই স্টেশনের পাশে লাইনটা হচ্ছে সিঙ্গেল লাইন রয়েছে বর্তমানে, এটা একটা হল স্টেশন। লাইনের পাশে এখন প্রচুর রেলের জায়গা অনেকটাই রয়েছে। ভবিষ্যতে হয়তো এটা ডবল লাইন বা এই স্টেশনটা ডবল হতে পারে। এটা 1 নম্বর প্ল্যাটফর্ম, সেখানে হয়তো 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্ম করতে পারে ভবিষ্যতে, তার জন্য জায়গা রয়েছে প্রচুর পরিমাণে। এখন বর্তমানে হল স্টেশন। স্টেশনটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, যেটুকু দেখলাম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে প্রচুর জমি পড়ে রয়েছে স্টেশনের, মানে রেলের জায়গা স্টেশন চত্বরে। ভবিষ্যতে হয়তো আর একটা লাইন বাড়াবে বা ক্রসিং লাইন তো হয়, 1 নম্বর প্ল্যাটফর্ম একটাই রয়েছে, সেক্ষেত্রে তো 2 নম্বর বা 3 নম্বর প্ল্যাটফর্ম হতে পারে। তো এইটা হচ্ছে ময়নাপুর স্টেশন। ময়নাপুর স্টেশনের মধ্যে লক্ষ্য করলাম প্রাকৃতিক যে দিকটা খুব সুন্দর, বিশেষ করে এই যে কৃষ্ণচূড়া গাছ স্টেশন চত্বরে গাছগুলোকে বেশ বাঁধিয়ে সুন্দর করে বাঁধিয়ে রাখা হয়েছে। আর এই স্টেশনে বিকেলের দিকে প্রচুর মানুষ আসেন বেড়াতে, কারণ এই যে পরিবেশটা এত সুন্দর স্টেশন চত্বরে, মানুষ এসে এখানেতে গল্প গুজব করেন, কিছুক্ষণ বসে থাকেন অনেকে সন্ধে পর্যন্ত। আর এখানেতে দেখেছি সন্ধেবেলাতেও মানে কী বলে কিছু লোকাল লোক ওই ঝালমুড়ি ফুচকা এইসব নিয়ে সন্ধেবেলা বসে এখানেতে। আর রাত্রি ওই 7:30টার সময় একটা ট্রেন আসে, যেটা ধানবাদ থেকে আসে, বিষ্ণুপুর ধানবাদ বিষ্ণুপুর, ওটা ময়নাপুর পর্যন্ত আসে। মাঝখানে বন্ধ হয়ে গেলো, তো আবার চালু হয়েছে। ধানবাদ পর্যন্ত আসে, আবার ওই 7:30টার পর কিছু 10 মিনিট থেকে তারপর আবার চলে যায়। তো ওই একটা ট্রেনই আসে সন্ধ্যের দিকে। তো স্টেশন চত্বরটা দেখাচ্ছি খুব সুন্দরভাবে সাজানো এবং এটা দেখে খুবই ভালো লাগলো। সিঙ্গেল হল স্টেশন হলেও এত সুন্দরভাবে বানিয়েছে বা এত সুন্দরভাবে সাজিয়েছে। দেখুন ওই দিক দিয়ে প্রচুর জায়গা পড়েছে। এটাই হচ্ছে সিঙ্গেল লাইন, একটাই লাইন।
তো যাই হোক, বর্তমানে আপনারা জয়রামবাটি পর্যন্ত সিআরএস হয়েছে, বাড়াগোপনাথপুর সিআরএস হয়েছে, ওই দিক দিয়ে কামারপুকুর পর্যন্ত কাজ চলছে। তো ভবিষ্যতে ভাবাদিঘি কমপ্লিট হয়ে গেলে এবং কামারপুকুর পর্যন্ত কমপ্লিট হয়ে গেলে তখন এই ময়নাপুরই হবে একটা ব্যস্ততম স্টেশন। কারণ এখানকার যে লোকাল লোক বা লোকাল বাজার টাজার রয়েছে, লোকাল এলাকাগুলোতে প্রচুর মানুষ এই স্টেশনে আসবেন ট্রেনে ওঠার জন্য। তো বন্ধুরা, আর বেশি বাড়াচ্ছি না, স্টেশন চত্বরটা আরেকবার দেখে নিন। খুব সুন্দরভাবে ফুলের বাগান, মানে ফুল দিয়ে সাজানো, ফুলের গাছ বিভিন্নভাবে লাগিয়ে সাজানো হয়েছে স্টেশন চত্বরটা, খুব সুন্দর। বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করছে এই যে কৃষ্ণচূড়া গাছ, সুন্দর দৃষ্টি আকর্ষণ। এই দিকটা হচ্ছে আপনার ওই যে পিচ রাস্তাটা গেছে, অর্থাৎ লেগো দিয়ে রামডিয়া হয়ে যে পিচ রাস্তাটা গেছে ময়নাপুরের ভিতর দিয়ে, মেন পিচ রাস্তা, ওই পিচ রাস্তাটা এইটা, মানে এই দিক দিয়ে মানুষ আসবে। ওই পিচ রাস্তা থেকে ডাইরেক্ট নামতে গেলে এইটা দিয়ে, এই রাস্তাটা দিয়ে না আসতে হবে ময়নাপুর স্টেশনে। পিচ রাস্তায় নেমেই ওখান থেকে।